আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে, আর আমার সাথে ছোট ভাই রাকিব আছে। আর আজকে এত পরিমাণ সিনারির স্টক হইছে নতুন, একেবারে নিউ শিপমেন্টের প্রোডাক্ট। সো যার যেটা ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলোর প্রাইস আপডেট দিতেই আজকের ভিডিওটা করা। সো রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সবাই তো বলেন রাকিব ভাই দুইটা চারটা আর কত দেখবো, পছন্দের প্রোডাক্ট পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
এই চিন্তা রেখে বারো বারো মেগা ক্যাম্পেইন সেল অফার চলতেছে আমাদের।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ধামাকা পিবিএস ভিডিও থেকে ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট চার হাজার টাকা, ঠিক আছে?
ডিসকাউন্ট। ও রে, আগে ভিডিওর সাথে দাম কম্পেয়ার।
চার হাজার টাকা। পিবিএস ভিডিওর সাথে আপনি দাম কম্পেয়ার করেন, সমস্যা নাই।
ঠিক আছে,
আর প্রোডাক্টের কোয়ালিটিটাও এবার কিন্তু ভালো হয়েছে, বেটার। যেটা কিনা দেড় ইঞ্চি মোটা ফ্রেম বেচতাম, এখন কিন্তু অ্যালুমিনিয়ামের দুই ইঞ্চি মোটা ফ্রেম আমরা দিচ্ছি প্রোডাক্টগুলো।
ওকে
এই দেখেন, প্রথম হচ্ছে আপনাদের সবার পছন্দের মস্ট সেলিং এই প্রোডাক্টটি, এটা হচ্ছে মালদ্বীপের একটি সিনোডিও।
ওকে হুম হুম
এটার রেনগুলো দেখেন ক্রিস্টালের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং টপ নচ কোয়ালিটির একটি প্রোডাক্ট, যেটা কিনা গ্লেজটা দেখেন খুবই ভালো হবে।
হুম
এবং এটার পাশে আছে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি। এই প্রোডাক্টটি হচ্ছে দুই ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং আপনাকে কোনো ধরনের প্যারা বা হ্যাসেল নিতে হবে না, জাস্ট এটা পারচেস করবেন, বাসায় প্রোডাক্ট যাবে, দেন হচ্ছে এই পেরেকের মধ্যে দুইটা পেরেক জাস্ট ওয়াল হুক করে প্রত্যেকটা প্রোডাক্ট লাগাই দিতে পারবেন আপনার দেয়ালে।
ওকে হুম
এই প্রোডাক্টটি আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে এই ভিডিও আপলোড হওয়ার সাত দিন পর্যন্ত এই অফারটি থাকবে, মানে লাইফ টাইম থাকবে না।
ওকে
জাস্ট আপনি চাইলে শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনতে পারবেন, অথবা আপনি চাইলে প্রোডাক্টটি অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘরে বসে কিনতে পারবেন, একদম cash on free, cash on ডেলিভারিতে।
ওকে
অগ্রিম এক টাকা প্রদান করতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পাবেন, টাকা পরিশোধ করেন। প্রত্যেকটি প্রোডাক্ট একই সিস্টেম, ঠিক আছে?
ওকে দাম পড়ছে মাত্র।
এটার দাম পড়ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এখন যে ডিজাইনটা দেখাবি ওইটা কি ক্যালিগ্রাফি?
এটা অ্যারাবি একটা সিনোডিও, যেটাতে থাকবে আয়াতুল কুরসি এবং আল্লাহ মুহাম্মদ।
হ্যাঁ
এটার আসলে কোনো ধরনের প্রাইস বা কিছু হয় না, এটা হাদিয়া।
হুম এগুলা প্রাইসলেস আসলে।
আসলে মসজিদ, মাদ্রাসা কিংবা আপনারা নিজের বাসাতে মানে আল্লাহ মুহাম্মদ এরকম কিছু বা আয়াতুল কুরসি রাখতে চান পবিত্র করার জন্য জায়গাগুলোকে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ, নিজের বাড়ির এন্ট্রেন্স। হুম হুম
এই প্রোডাক্টটি আমাদের থাকছে চার হাজার টাকা ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস থাকে বারো হাজার পাঁচশো, চার হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ আটচল্লিশ।
এটা কত বাই কত ছিল? চব্বিশ বাই আটচল্লিশ।
জি, চব্বিশ বা আটচল্লিশ।
ওকে ডান।
তারপরে দেখেন,
আমরা এখন চব্বিশ বাই আটচল্লিশেরই সবগুলো ফ্রেম আগে দেখতেছি।
জি সবগুলো আগে দেখবো। এটা আমাদের গোল্ডেন বনসাই, এত পরিমাণ রিকোয়েস্টিং ছিল এই প্রোডাক্টটি, এটাও পাচ্ছেন।
হুম হ্যাঁ
দেখেন রেনের পরিমাণ দেখেন, মনে হচ্ছে গাছের মধ্যে কি ধরছে। দেখেন দেখেন রেনগুলো দেখেন, এগুলো কিন্তু খুলে যাওয়া ছুটে যাওয়ার কোনো ধরনের চান্স নাই, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ হিট প্রেস করে করা এবং গ্লাস ক্লিনার দিয়ে র্যান্ডাম ক্লিন করতে পারবে।
হুম উঠবে না। আর এটা গ্লাস ক্লিনার দিয়েও ক্লিন করতে পারবেন। অ্যালুমিনিয়াম যেহেতু বডি, জং ধরারও কোনো ভয় নাই।
জি জি, কোনো ভয় নাই। এই প্রোডাক্টটি চব্বিশ বাই আটচল্লিশের মধ্যে দাম থাকছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ফাইন।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের, এই যে দেখেন আল্লাহু এই যে দেখেন
আরো একটা, এটা অনেকে আছে মানে ফ্ল্যাটের সামনে, তারপরে হচ্ছে দরজার বাইরে কেউ আছে, হ্যাঁ রাখতে পারেন।
রুমের খাটের উপরেও আপনি রাখতে পারেন। রুম সবসময় পবিত্র থাকবে, পবিত্র স্থানে জিনিসটি রাখবেন, খুব ভালো লাগবে।
হুম হুম ইয়েস,
এই প্রোডাক্টটিও থাকছে আমাদের আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো হলে এই প্রোডাক্টটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ফাইন, হাদিয়া নিতে পারবেন।
তারপরে হচ্ছে আমাদের যেই ডিজাইনটি থাকবে সেটা কিন্তু আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ব্ল্যাক সিনোডিও।
ইয়েস,
এটাও কিন্তু থাকছে চব্বিশ বাই আটচল্লিশের মধ্যে চার হাজার টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটি পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
বনসাই। ওকে,
তবে শর্তাবলী আছে, এটা কিন্তু আপনি সাত দিনের মধ্যেই কালেক্ট করতে হবে ভিডিও আপলোড হয়, তারপরে রেগুলার প্রাইসে চলে যাবে বারো হাজার পাঁচশো।
তাহলে এই দাম চলে যাবে।
সাত দিনের মধ্যে যারা কালেকশন করবেন এই প্রোডাক্টটি আট হাজার পাঁচশো টাকা থাকবে, শপে আসলে এই প্রাইস থাকবে এবং আপনি অনলাইনে নিলে এই প্রাইস থাকবে।
হ্যাঁ
তারপরে দেখেন এই প্রোডাক্টটি দেখেন, এটাও পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে। ওরে, এইটা আবার আসছে?
এটা এবার আসছে দুইশো পিস, দুই ডিজাইনের এটার।
ওরে, বললা কেন এটা?
জি না সমস্যা কি, আবার স্টক করব মন খুলে।
তুমি বলে দিলা কেন? মন খুলে নিবে।
আমার কাস্টমার আছে ধরেন পাঁচ লাখ দশ লাখ, যারা কন্টিনিউস আমার ভিডিও দেখে, এই ভিউয়ার্সগুলো কারা, তারাই নিবে, কিন্তু দুইশো পিস তাদের জন্য খুব কম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে পারচেস করবেন খুব দ্রুত স্টক ইন স্টক অবস্থায় পারচেস করেন। আর পরও মানে আউট অফ স্টক হলেও কোনো সমস্যা নাই, product free cash on delivery দিব আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, এবং আমরা হচ্ছে ফ্রি অর্ডার নিব প্রোডাক্টে।
ওকে, ফ্রি অর্ডার।
তারপরে দেখেন এটা হচ্ছে আকসা, জি এটা হচ্ছে আকসা চব্বিশ আটচল্লিশ, জি
ওর এই প্রি আর ফ্রি মিলায় কেউ গোলায় ফেলবেন না, ঠিক আছে? ওর প্রি ফ্রি হয়ে যায়, ও ফ্রি দিয়ে দিবে প্রোডাক্ট, ওরে ওরে আটকাবেন সবাই।
জি এটা হচ্ছে জি চব্বিশ আটচল্লিশ, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আর একটা হচ্ছে কাবা, আমাদের পবিত্র কাবা শরীফ।
আমরা এই যে দেখেন এইটা পবিত্র কাবা শরীফের একটি সিনোডিও, এই দেখেন এটাও থাকছে আমাদের মাত্র টপ নচ ফিনিশিং এর প্রোডাক্ট। এত সুন্দর ফিনিশিং এর প্রোডাক্ট এর আগে আমি দেখিনি।
হুম, একদম গ্লাস শাইন। হ্যাঁ, আর কি পরিমাণ বিডস এইবার ইউজ করা হয়েছে আগের তুলনায়, আমার আমার কাছে মনে হচ্ছে বিডস অনেক বেশি।
এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখছেন হোয়াইট ক্রিস্টাল, তারপরে হচ্ছে মাল্টি ক্রিস্টাল, সব মানে একটা প্রোডাক্টের রিয়েল ন্যাচারালি লুকটা নিয়ে আসছে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটার কত বাই কত আছে বলে?
চব্বিশ আটচল্লিশ ইঞ্চি।
চব্বিশ আটচল্লিশ।
তারপরে দেখেন এই যে রেড কালারের গাছটি আমাদের আছে, এটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, চব্বিশ আটচল্লিশ সাইজের একটি প্রোডাক্ট।
হ্যাঁ ওকে, ঠিক আছে। আর হোয়াইট সেই ইসের মধ্যে আরেকটা ভিন্ন রকম।
তারপরে আমাদের এই যে দেখেন এটা কিন্তু ভিন্ন রকমের ভিন্ন লুকের একটি প্রোডাক্ট, এটা কিন্তু একদম নতুন আসছে এবার, এই ডিজাইনটা নতুন।
হুম, ইয়েস, খুবই নাইস।
এই প্রোডাক্টটিও পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
তার মানে হোয়াইটের মধ্যে দুইটা ভেরিয়েশন আসছে, আগেরটার তো চাহিদা ছিল, এটা আরো নতুন।
জি হোয়াইটের মধ্যে দুইটা ভেরিয়েশন আসছে। এই দেখেন কলিটা দেখেন, কলিটা দেখছেন গোল্ডেন হোয়াইট পাথরের মধ্যে।
হুম, আচ্ছা, এখানে বিডসও দুই ধরনের ইউজ করছে, স্টোনটা গোল্ডেন অ্যান্ড হোয়াইট।
জি জি খুবই সুন্দর হয়েছে এই প্রোডাক্টটি দেখেন, এটাও থাকছে আট হাজার পাঁচশো টাকায়।
চমৎকার। হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা আবার একটু বড় সাইজ দেখব।
এই অফারটি থাকবে সাত দিন। আর এবার একটু বড় সাইজ ভিন্ন, মানে এগুলো কিন্তু গুটি কয়েক পিস, মানে নাম মাত্র, ঠিক আছে?
হ্যাঁ, এটা বিচের সিন। হ্যাঁ হ্যাঁ,
একটু ছটপট পারচেস করবেন এই প্রোডাক্টগুলো।
এটা এটা কত বাই কত?
এটা আপনার ছাপ্পান্ন ইঞ্চি পাশে, উচ্চতা আঠাইশ ইঞ্চি, একদম ন্যাচারাল একটি দৃশ্য এটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এটা আমাদের রেগুলার প্রাইস পড়ে আঠারো হাজার পাঁচশো টাকা, এটাতে থাকছে চার হাজার টাকা ডিসকাউন্ট করে প্রোডাক্টটির প্রাইস থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে। সো ভিডিও আপলোড সাত দিনের মধ্যে আপনারা পাবেন।
এই প্রোডাক্টটি কিন্তু বিশাল সাইজ, এই যে দেখেন, এই যে দেখেন একদম ছাপ্পান্ন ইঞ্চি পাশে পাশে আর কি এটা।
কি সাইজ? ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে রাকিবের সবচেয়ে প্রিয় একটা প্রোডাক্ট।
আর এরপরে রাকিব এন্টারপ্রাইজের পর্দা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এবং রাকিব এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্টটি, এটা দেখেন,
এটা দেখলে না মনে হয় যেন লাইটিং সেট আপ করা ভেতরে, আসলে এটা না, থ্রি ডি টাইপ একটা প্যাটার্ন।
এটা কিচ্ছু নাই, এটা জাস্ট থ্রি ডি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, পুরোটা কিন্তু প্রিন্টেই, কিন্তু প্রিন্টটা এমন করা যেন মনে হয় লাইট জ্বলে আছে টাইপের।
এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটি ফ্রেমে। জি জি, এটার সাইজটা বলি, পাশে একত্রিশ ইঞ্চি, উচ্চতা সাতচল্লিশ ইঞ্চি।
হুম, ওকে,
এটা আমাদের স্যাম্পল হিসাবে কয়েক পিস আসছে, জাস্ট আপনি ভিডিও দেখার ছটপট অর্ডার করবেন।
হুম, অল্প কিছু মানুষ নিতে পারবেন।
স্পেশাল এডিশনের লিমিটেড একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, দাম থাকবে?
এটা আমাদের রেগুলার প্রাইস পরে হচ্ছে, আমরা কিন্তু ফ্রি অর্ডার নিয়ে প্রোডাক্ট এনে দিতাম অনেককে, অনেকের মন মতো ডিজাইন দিলে।
হুম, আচ্ছা, হুম,
এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়ে। এটা কিন্তু আমাদের এখন বর্তমানে প্রাইস পড়বে চার হাজার টাকা ডিসকাউন্ট করে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে ফাইন।
প্রোডাক্টটি নেওয়ার জন্য ছটপট আপনাকে অর্ডার করতে হবে। এটাও কিন্তু সেম, এই যে দেখেন এখানে একটা হুক থাকবে, এখানে একটা হুক থাকবে, দুইটা হুক থাকবে।
হুম হুম,
জাস্ট প্রোডাক্টের লুক it this, এই দেখেন খুবই সুন্দর।
সো কিভাবে নিবে তোমার এই প্রোডাক্ট?
আরও কিছু প্রোডাক্ট আমাদের রয়ে গেছে, আমরা চাই যে এই ভিডিওর মধ্যে দেখায় যে ডিসকাউন্ট প্রাইসেই থাকছে প্রোডাক্টগুলো।
আচ্ছা, ও ওকে ওকে ওকে, ঠিক আছে।
রেগুলার প্রাইসে কিনেন চব্বিশ, এটা কিন্তু বাইশ ছেচল্লিশ ইঞ্চি সাইজ, ঠিক আছে?
ঘড়ি, ওকে,
বাইশ ছেচল্লিশের এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কিনেন আপনারা ছয় হাজার পাঁচশো করে, এটাতে থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট করে পাঁচ হাজার পাঁচশো। জাস্ট ছটপট স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
ঠিক আছে,
এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পাচ্ছেন, এই যে এই প্রোডাক্টটাও পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশোর উপর পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
ঠিক আছে।
ধামাকা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এই দেখেন একদম সিম্পলের মধ্যে খুবই কিউট একটা ঘড়ি, এটা ইউনিক।
ইউনিক, হোয়াইটের মধ্যে।
এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার থাকে রেগুলার প্রাইস। এটা কালার এবং মেশিন গ্যারান্টি পাচ্ছেন বারো বছরের, ক্যাশ মেমোতে সম্পূর্ণ কথাই লেখা থাকবে।
হুম, ওকে, ওয়াও, এটা অনেক গর্জিয়াস।
তারপরে দেখেন এই প্রোডাক্টটি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা থাকে রেগুলার প্রাইস, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট করে পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমাদের লাস্ট একটি চমক রয়েছে, যেটা কিনা আমাদের ব্ল্যাক নাইট সিনোডিও।
আচ্ছা,
একদম আমরা কিন্তু দেখাই দিচ্ছি প্রোডাক্টটি জাস্ট ভিডিওতে অন লাইভে, একদম র ভিডিও যেহেতু আমাদের এটা কোনো স্কিপ হবে না।
হুম
জাস্ট হচ্ছে দেখেন প্রোডাক্টটি, মানে একটি বড় দেওয়াল জি, এটা কিন্তু পর্দা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এত বিগ সাইজের প্রোডাক্ট।
হুম, ও আচ্ছা, এটার বিগ সাইজটাও আনছো। ও ওয়াও। আচ্ছা, অন্যান্য সময় আপনারা দেখেছেন শুধু একটা গাছ থাকে, এটার কিন্তু একটা বনসাইয়ের পাশে আরেকটা, এই পাশে আরেকটা, মানে এটা সাইজেও বড়।
দেখেন এটার সাইজ হচ্ছে ষাট ইঞ্চি, মানে পাঁচ ফিট, উচ্চতা আছে বত্রিশ ইঞ্চি।
হুম,
এই প্রোডাক্টটি কিন্তু এই প্রথম রাকিব এন্টারপ্রাইজে।
ওকে, হুম
দেখেন এটা চাইলেই আপনার কিন্তু দেওয়ালে হ্যাঙ্গিং করার সিস্টেম রয়েছে।
হুম, বিশাল সাইজ।
এটা এই দেখেন পেছনে হচ্ছে এই যে দেখেন একটা হুক রয়েছে, এই যে নিচে আরেকটি হুক রয়েছে, মানে দুইটি হুকের মধ্যে এই প্রোডাক্টটি আপনি চাইলে ডিসপ্লে মানে হ্যাং করে নিতে পারবেন।
হুম হুম, হ্যাং করে নেবেন। স্যার, এটা কত বাই কত আছে বললি?
এই এটা আছে ষাট ইঞ্চি পাশে, আর উচ্চতা আছে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এটার দাম থাকবে? হুম,
এটা প্রাইস থাকে রেগুলারলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টে আমরা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে প্রোডাক্ট প্রাইস দিচ্ছি বিশ হাজার টাকা। আর আমাদের শোরুম আপনার ভিজিট করবেন হচ্ছে এই যে দেখেন, এটা সাত দিনের অফার।
ওয়াও। রাকিব হ্যাঁ, রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে seven two one eighty two, Biswas builders building এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর দুটো হটলাইন নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় একদম ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর রাকিবের কিন্তু এখন পাশাপাশি দুটো সব, সহজ কথা, একদম আসবেন ঝাড়বাতি টু একদম মোমবাতি, সবই কিন্তু পাবেন একই শপে বা পাশাপাশি শপে, সহজ কথা। সো রাকিব, কিভাবে কি অর্ডার করবো বল?
আপনি ঘরে বসে প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম অ্যাড্রেস ঠিকানা পাঠাবেন, ভিডিও দেখে অল ডিটেলস আপনি বুঝে নেবেন।
হুম
যেহেতু এখানে লুকোচুরির কিছু নাই, আমি ভিডিওতে সব বলেই দিছি, শর্তাবলী ছিল এই ভিডিওতে, কষ্ট করে পুরো ভিডিওটা দেখে তারপর আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন।
হুম হুম সাত দিনের অফার।
অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, একদম ফ্রেশ প্রোডাক্ট চেক করে বুঝে শুনে রেখে ডেলিভারি ম্যানের হাতে টাকা পরিশোধ করবেন। আর কোনো সিস্টেম নাই রাকিব এন্টারপ্রাইজের, প্রোডাক্ট ব্রোকেন হবে রিটার্ন করে দিবেন, কোনো অপশন নাই।
ওকে,
আর যারা হচ্ছে সরাসরি সব ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার প্রথম আসবেন, এসেই দেখবেন হাতের পশ্চিম সাইডে সতেরো তলা একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স টাওয়ার, এটার গ্রাউন্ড ফ্লোরে একাত্তর এবং একাশি নাম্বার সব রাকিব এন্টারপ্রাইজ।
একাত্তর বিরাশি নাম্বার সব। তোর তুই যদি তোর যদি স্যালারি কাটার অপশন থাকতো আমি কাটতাম, ঠিক আছে,
একাশি বিরাশি একাত্তর এবং বিরাশি নাম্বার সব রাকিব এন্টারপ্রাইজ। তো আপনারা সরাসরি ডিরেক্ট চলে আসতে পারেন। এখানে আমি মানে আমার শোরুম অল টাইম আমি নিজে থাকি এখানে, আপনি আসবেন, আমার সাথে কথা বলবেন, এখানে বলবেন, কফি খাবেন, প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, না হলে জাস্ট দেখে যান।
অল টাইম থাকে। ওকে,
জাস্ট এই কথাটা আপনার কাছে চাই যে রাকিব আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো করছো, অনেক সুন্দর তোমার প্রোডাক্টগুলো, এই কথাই আমার জন্য যথেষ্ট।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।